আসসালামু আলাইকুম, চলে আসলাম Robiul Fashion থেকে প্রিমিয়াম প্যাটেলের একটা কালেকশন নিয়ে। এটার চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং হচ্ছে জামা একসাথে জয়েন করা থাকবে, যেটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল, একদম সুপার বেস্ট একটা কালেকশন। প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট এবং রেডের মধ্যে কম্বিনেশনের একটা ডিজাইন। দেখেন কি পরিমাণ সুন্দর। এটা লং থাকবে আটচল্লিশ ইঞ্চি এবং চওড়াটা থাকবে হচ্ছে চল্লিশ চল্লিশ আশি ইঞ্চি। এনি গ্রোথ সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। এবং এটার সেলোয়ারের কাপড়টা দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই গজ দেওয়া থাকবে এবং জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, যেটা হচ্ছে প্রিমিয়াম প্যাটেল যেটাকে বলে। গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে শুধু হিট না, একদম সুপার হিট একটা কালেকশন। এবং প্রাইসটাও দেবো আমরা একদম রিজনেবল প্রাইস। দেখেন কোয়ালিটি দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে। যখন প্রোডাক্টটা হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কি টাকায় কি ড্রেস নিছেন। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, উপর থেকে নিচ পর্যন্ত একদম পিওর কটন, যেটা লম্বাটা থাকবে হচ্ছে নব্বই ইঞ্চি এবং চওড়াটা থাকবে হচ্ছে চল্লিশ ইঞ্চি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর, দেখেন একদম সুপার প্যাটেল যেটাকে বলে, গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজ দেওয়া থাকবে, একদম সুপার হিট একটা ডিজাইন। দেখেন এই হিট লিস্ট প্রিমিয়াম প্যাটেলের প্রাইস দেবো আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুচরা প্রাইস, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। এবং হোলসেল প্রাইসটা কিন্তু অবশ্যই আলাদা থাকবে। হোলসেল নিতে হইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। একদম সুপার বেস্ট একটা কালেকশন। এবং যারা ঢাকার বাইরে থেকে হোলসেল নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একদম পিওর কটন, পুরা পাঁচ হাত আড়াই হাত বহর নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরবর্তী আরেকটা কালার, এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কেউই মিস করবেন না। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা থানা পর্যায়ে এবং উপজেলা পর্যায় থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঘরে বসেই। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, কেউই মিস করবেন না। অসম্ভব সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।